রাজধানীর কাকরাইল এলাকায় নেতাকর্মী ও সাংবাদিকদের সঙ্গে কথা বলেন bnp নেতা ইশরাক হোসেন। অন্যদিকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেন জাতীয় নাগরিক পার্টি। এ যেন এক ছায়াযুদ্ধে বিএনপি ও ncp। বিএনপি ও ncp এর পৃথক কর্মসূচি হঠাৎ করে রাজনীতিতে তৈরি করেছে বেশ উত্তাপ। দেশের বর্তমান পরিস্থিতিতে এসব কর্মসূচিকে একজন সচেতন নাগরিক হিসাবে কিভাবে দেখছেন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। বিএনপির নেতাকর্মীরা মাঠে নেমেছেন ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র করার দাবি সামনে রেখে। অন্যদিকে এনসিপির কর্মসূচি দিয়েছে নির্বাচন কমিশন পুনর্গঠন ও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে। দল দুটির দাবি ভিন্ন ভিন্ন হলেও এটাকে কার্যত পাল্টাপাল্টি বা ছায়াযুদ্ধ বলে মনে করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। bnp নেতারা মনে করেন ncp একের পর এক ইস্যু সামনে এনে নির্বাচন পেছাতে চায়। অন্যদিকে পাল্টা বিএনপির ওপর পরোক্ষভাবে চাপ তৈরি করতে ইসির সামনে বিক্ষোভ করেন ncp. রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।